Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য very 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 special class, যেখানে আমরা আলোচনা করব Sports GK, অর্থাৎ ভারতের যে বিভিন্ন ক্রীড়া ক্ষেত্র রয়েছে সেখান থেকে আসা প্রশ্ন উত্তর, যেগুলো কিন্তু আজকের দিনে ভীষণ গুরুত্বপূর্ণ। রিসেন্টলি গভর্নমেন্ট দেখবে স্পোর্টসের উপরে কিন্তু ভীষণ গুরুত্ব আরোপ করেছে, সেই কারণে স্পোর্টস রিলেটেড যে প্রশ্ন উত্তর এগুলো কিন্তু আমাদের সমস্ত ধরনের পরীক্ষায় এসে থাকে। বিশেষত WBP, KP, SSC, PSC সমস্ত এক্সামে কিন্তু স্পোর্টস রিলেটেড কোশ্চেন থাকে। তো তোমাদের জন্য স্পেশাল আমি 70 MCQ আলোচনা করব, যেটার মধ্যে আজকে রয়েছে ফার্স্ট ক্লাস, যেখানে আমরা অ্যাপ্রক্স 15টা প্রশ্ন মতো আলোচনা করব। তো এরকম সিরিজ অফ ক্লাসেস আমাদের চলবে। তো যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ক্লাসেসগুলো তোমরা কিন্তু পরপর নোটিফিকেশন হিসেবে পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালন করা হয়? দেখো, খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে জাতীয় ক্রীড়া দিবস বা ন্যাশনাল স্পোর্টস ডে কবে পালন করা হয়। চারটে অপশন রয়েছে, 29শে অগস্ট, 12ই সেপ্টেম্বর, 20 অক্টোবর এবং 18ই নভেম্বর। দেখো, তাহলে ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয় অপশন এ 29শে অক্টোবর বা 29th, sorry 29শে August বা 29 অগস্ট। খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটা রয়েছে, এরকম প্রশ্ন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওকে, দেখো এবার এক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে 29 অগস্ট কেন পালন করা হয়, কারণ 29 অগস্ট কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মদিন, যাকে আমরা হকির জাদুকর বলে থাকি। তো তার জন্মদিনকে স্মরণীয় করার জন্য বা তাকে সম্মান প্রদর্শন করার জন্য আমরা তার জন্মদিনকে জাতীয় ক্রীড়া দিবস বা ন্যাশনাল স্পোর্টস ডে হিসেবে পালন করে থাকি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আন্তর্জাতিক ক্রীড়া দিবস কবে পালন করা হয়? দেখো, ইন্টারন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয় কবে? চারটে অপশন রয়েছে, 12ই মার্চ, 6 এপ্রিল, 21শে জুন এবং 6 সেপ্টেম্বর। তাহলে ইন্টারন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয় অপশন বি 6 এপ্রিল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমাদের চ্যানেল WAIT FOR JOB থেকে তোমরা পাচ্ছ বিষয়ভিত্তিক MCQ GK এবং ম্যাথমেটিক্সের অধ্যায়ভিত্তিক সমাধান। দেখো, বিষয়ভিত্তিক MCQ GK বই থেকে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের MCQ with extra information. R mathematics বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারের শর্টকাট পদ্ধতিতে কিভাবে তোমরা অঙ্কগুলো করতে পারবে তার সলিউশন। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা PDF কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র 250 টাকায় বাড়িতে বসে তোমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে।
এই বইগুলো যারা পারচেস করেছো তারা অলরেডি দেখেছো এখান থেকে 100% কমন আমাদের প্রিভিয়াস যে WBP KP এক্সামে হয়েছে। তো এখান থেকে আমাদের বহু ছাত্র পাশ করেছে, এখান থেকে কমন পেয়ে তাদের জন্য আমাদের স্পেশাল বর্তমানে ইন্টারভিউ ক্লাসেস চলছে। তো ইন্টারভিউ ক্লাসেসে তোমরা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং আমাদের চ্যানেল নতুন হলে WAIT FOR JOB subscribe করতে কিন্তু ভুলো না। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে কবে পালন করা হয়ে থাকে? দেখো, আন্তর্জাতিক অলিম্পিক দিবস বা আন্তর্জাতিক অলিম্পিক ডে পালন করা হয় কবে? চারটে অপশন রয়েছে, 12ই ফেব্রুয়ারি, 22শে এপ্রিল, 23শে জুন না 24শে অগস্ট। তাহলে ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে পালন করা হয় অপশন সি 23শে জুন তারিখে। পরবর্তী প্রশ্ন, অলিম্পিকের যে প্রতীক চিহ্ন রয়েছে, যে সিম্বল রয়েছে, সেখানে 5টা রঙের রিং দেখা যায়। তো এর মধ্যে কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব করে, এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করে? দেখো এখানে যে 5টা রিং রয়েছে তার মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ এবং কালো, এই 5টা রঙের দেখো আমাদের সিম্বল থাকে। তো এগুলো কোন রং কোন মহাদেশকে, আমাদের 5টা মানে কন্টিনেন্ট রয়েছে, 5টা কালার এই জন্য রয়েছে। তাহলে চলো দেখা যাক, এটা আমাদের 5টা। তাহলে অলিম্পিকের প্রতীক চিহ্নে মোট 5টা রিং দেখা যায়। তাহলে মধ্যে নীল যে রং রয়েছে সেটা ইউরোপ মহাদেশকে নির্দেশ করে থাকে, লাল যে রং রয়েছে সেটা আমেরিকাকে নির্দেশ করে থাকে, সবুজ রিং আমাদের অস্ট্রেলিয়াকে নির্দেশ করে থাকে, আর কালো রিং আফ্রিকা মহাদেশকে নির্দেশ করে থাকে। আর এশিয়ার জন্য রয়েছে আমাদের ইয়েলো কালার। তাহলে প্রত্যেকে জানলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, কিন্তু স্পোর্টস থেকে আসা one of the best question, প্রায় কিন্তু পরীক্ষায় এটা এসে থাকে। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা করা যাক। অলিম্পিকে প্রথম কবে নারীরা অংশগ্রহণ করেছিল? দেখো অলিম্পিকে আজকের দিনে মহিলারা কিন্তু খুব মানে অংশগ্রহণ করছে এবং বিভিন্ন রকম ভাবে ভারতকে গৌরবান্বিত করছে। তাহলে চারটে অপশন রয়েছে, 1900 সালে, 1914 সালে, 1928 সালে, 1932। এর মধ্যে দেখো 1914 সালে এখানে কিন্তু কোনো অলিম্পিক হয়নি, কারণ প্রথম বিশ্বযুদ্ধের জন্য সেই সময় কিন্তু অলিম্পিক হয়নি। ওকে, তো এখানে চারটে অপশনের মধ্যে 1900 সালে প্রথম নারীরা অংশগ্রহণ করেছিল। এক্ষেত্রে ভারতের মনে রাখবে প্রথম অলিম্পিক পদকজয়ী মহিলাকে কর্ণম মালেশ্বরী, আমরা নাম শুনেছ, তিনি ভার উত্তোলনের জন্য প্রথমবার অলিম্পিকে পদক জয় করেছিলেন। ভারতের প্রথম পুরুষ হিসেবে অলিম্পিক পদক জিতেছিলেন দাদা সাহেব যাদব। আর অলিম্পিক গেমস প্রথম শুরু হয়েছিল কিন্তু 776 খ্রিস্টপূর্বাব্দে, মানে খ্রিস্ট ধর্মের খ্রিস্টানদের যে 0 0 করা হয় তার কিন্তু 776 বছর আগে এথেন্সে কিন্তু শুরু হয়েছিল। আর কিন্তু প্রথম আধুনিক অলিম্পিক গেমস সূচনা হয়েছিল 1896 খ্রিস্টাব্দে। প্রাচীন যে অলিম্পিক হতো সেখানে শুধুমাত্র দৌড় হতো, মানে ম্যারাথন যেটা হয় সে দৌড় হতো। পরবর্তীকালে বক্সিং, কুস্তি, জ্যাভলিন, লং জাম্প ইত্যাদিকে যুক্ত করা হয়েছে। মনে রাখবে অলিম্পিক কিন্তু দুটো অনুষ্ঠান, একটা গ্রীষ্মকালীন অলিম্পিক, একটা শীতকালীন অলিম্পিক্স হয়ে থাকে।
2024 সালে যে গ্রীষ্মকালীন অলিম্পিক সেটা আমাদের অনুষ্ঠিত হয়েছিল প্যারিসে, আর 2026 সালের যে শীতকালীন অলিম্পিক সেটা অনুষ্ঠিত হবে ইতালির মিলান শহরে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বর্তমানে ভারতের যুব ও ক্রীড়া মন্ত্রী কে রয়েছে? চারটে অপশন রয়েছে, অনুরাগ সিং ঠাকুর, মনসুখ মান্ডাভিয়া, ধর্মেন্দ্র যাদব আর জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তোমরা প্রত্যেকেই জানো এনাদের মধ্যে জাতীয় ক্রীড়া মন্ত্রী রয়েছেন মনসুখ মান্ডাভিয়া। অনুরাগ সিং ঠাকুর যিনি আমাদের ফুড প্রসেসিং যে ইন্ডাস্ট্রি রয়েছে তার মিনিস্টার রয়েছেন। ধর্মেন্দ্র প্রধান তিনি আমাদের এডুকেশন মিনিস্টার রয়েছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি আমাদের কমিউনিকেশন মিনিস্টার রয়েছেন। তাহলে এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, বর্তমানে ভারতের বিভিন্ন ক্রীড়া বা বিভিন্ন মন্ত্রী বা মিনিস্টার কে কোন পদে রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা কমেন্ট করে জানাও ভারতের যে খনি মন্ত্রী, যে আমাদের হচ্ছে খনি মন্ত্রী কে রয়েছেন। পরবর্তী প্রশ্ন, রিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রিং কথাটা তোমরা ইউজ করেছো, যে বক্সিং রিং কথাটা আমরা শুনেছি। চারটে অপশন রয়েছে, ব্যাডমিন্টন, ক্রিকেট, বক্সিং আর টেনিস। তো এর মধ্যে রিং কথাটা বক্সিং খেলার সাথে যুক্ত। বক্সিং রিং মানে যে জায়গাটার মধ্যে বক্সিং খেলা হয় সেটাকে বক্সিং রিং বলা হয়। এছাড়া ব্যাডমিন্টন খেলার সাথে কিছু যুক্ত শব্দ হচ্ছে slice, net, double fault. Double fault মানে দুবার মারতে গিয়ে যদি ফল্ট হয় সেটাকে বলে আউট, যখন বাইরে গিয়ে পড়ে। ডিউস যখন প্রথম যে শট হয় সেটাকে ডিউস বলা হয়, জিরো যেটা হয়। ক্রিকেটের সাথে যুক্ত সিলি পয়েন্ট, গুগলি, গুগলি মানে যদি লেগ স্পিনার কোনো অফ স্পিন বল করে বা অফ স্পিনার যদি লেগ স্পিন বল করে গুগলি বলা হয়। কভার ড্রাইভ যেন ক্রিকেটার ব্যাটসম্যান যেটা শট করে, বাউন্ডারি মানে চার হলে হয়। রান আউট আমরা জানি, অফ স্পিন মানে কেউ অফ স্পিন করলে। রান রেট যত মানে প্রতি ওভারে যত রান হচ্ছে রান রেট বলা হয়। স্ট্রাইক রেট যে একটা ব্যাটসম্যান প্রতি রান পিছু মানে প্রতি বল পিছু কত রান করেছে সেটা স্ট্রাইক রেট 100%-এ করা হয়। Pull shot, hook shot, square leg একটা পজিশন। বক্সিং এর সাথে কিছু শব্দ হলো জ্যাব, আপার কাট, আপার কাট দিয়ে কোনো মানে যে আঘাত করা হয়, hook, weight in, rabbit punch, বিভিন্ন ধরনের শব্দ। এগুলো কিন্তু এক্সামে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাইরেক্ট প্রশ্ন তুলে যে র্যাবিট পাঞ্চ কোন খেলার সাথে যুক্ত। এছাড়া টেনিসের সাথে যুক্ত শব্দ হচ্ছে সার্ভিস, যখন কোনো মানে টেনিস প্লেয়ার যখন মানে সার্ভিস করে, মানে যখন বলটাকে আঘাত করে সেটাকে সার্ভিস বলা হয়। অ্যাডভান্টেজ যখন দুটো পয়েন্ট এক হয়ে যায়, তার মধ্যে যখন 30 পয়েন্টে যাওয়ার পরে যখন 40 হয়, তখন যদি দুজনেরই 40 হয় তখন হারানোর আগে তখন কি প্রথম একটা শট হয় যেখানে অ্যাডভান্টেজ পাওয়া যায়, পরেরটা যদি দুটো জেতে তখন সেটা পয়েন্ট হিসেবে হয়, আর যদি অ্যাডভান্টেজ না হয় তখন আবার সেটা 40-40 হয়ে যায়। তোমরা যদি খেলা দেখে থাকো তাহলে জানবে। ব্রেক পয়েন্ট Game point, drop shot, fault, smash, এ ধরনের স্ম্যাশ যখন হয় কোনো একটা শট অপর বিপক্ষ যদি সেটাকে টাচ করতে না পারে তখন সেটাকে স্ম্যাশ বলা হয়। ফল্ট মানে যখন সার্ভ করে তখন সেটা যদি মানে ঠিকঠাক যদি পয়েন্টে গিয়ে না পড়ে, বাইরে গিয়ে যদি পড়ে, সেটাকে ফল্ট বলা হয়। প্রত্যেকটা কিন্তু ভালো করে খেলার সাথে যুক্ত, এগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, নিম্নলিখিত কোন শব্দটি হকি খেলার সাথে যুক্ত? চারটে অপশন রয়েছে dribble, service, hit wicket, crawl. দেখো প্রত্যেকেই দেখেছি ড্রিবল কথাটা হকি খেলার সাথে যুক্ত। তার কারণ হচ্ছে যে ড্রিবল কথাটা যখন, এবার ড্রিবল কথাটা দেখো ফুটবল খেলার সাথেও কিন্তু যুক্ত রয়েছে, কিন্তু ড্রিবল হচ্ছে যদি কোনো বিপক্ষকে কাটিয়ে নিয়ে যাওয়া হয় সেটাকে ড্রিবল বলা হয়। সার্ভিস যেটা আমাদের টেনিসের সাথে যুক্ত, হিট উইকেট ক্রিকেটের সাথে যুক্ত, ক্রল, তাহলে এই সাউন্ডগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তাহলে ড্রিবল কথাটা দেখো হকি খেলার সাথে যুক্ত রয়েছে ড্রিবল, এছাড়া penalty corner, penalty stroke, scoop, এগুলো সব কিন্তু হকি খেলার সাথে যুক্ত। সার্ভিস কথাটা দেখো ব্যাডমিন্টনের সাথে যুক্ত রয়েছে, টেনিসের সাথেও কিন্তু যুক্ত রয়েছে। ক্রিকেট কথাটি ক্রিকেটের সঙ্গে যুক্ত রয়েছে, ক্রল কথাটা সাঁতারের সাথে যুক্ত রয়েছে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, পরীক্ষার জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। গোল্ডেন গোল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? দেখো ভীষণ ইম্পর্টেন্ট গোল্ডেন গোল। দেখো চারটে অপশন রয়েছে, পোলো, গলফ, ফুটবল এবং টেবিল টেনিস। দেখো মনে রাখবে যে গোল্ডেন গোল শব্দটা কিন্তু ফুটবল খেলার সাথে যুক্ত। ফুটবল খেলার সময় গোল্ডেন গোল শব্দটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। দেখো এখানে কয়েকটা অপশন রয়েছে, একটু ভালো করে দেখো। পোলো খেলার সাথে যুক্ত অন্যান্য শব্দ হচ্ছে ম্যালেট, প্রচুর পরীক্ষায় আছে, pony, bump, hook, line of the ball এবং ডিউট। গলফ খেলার সাথে যুক্ত শব্দ হচ্ছে ক্যাডি, প্রচুর বার পরীক্ষায় এসেছে ক্যাডি শব্দটি কোন খেলার সাথে যুক্ত, পুট, রাফ, ডার্মি ইত্যাদি। আর ফুটবল খেলার সাথে যুক্ত সম্পর্ক হচ্ছে কর্নার কি, যখন কর্নার থেকে কোনো শট করা হয় কেউ সেটা যদি বিশেষভাবে অনেক সময় হেড করে গোল করা যেতে পারে। পেনাল্টি কিক, যদি পেনাল্টি বক্স মানে যেখানে গোলকিপার রয়েছে তার চারিদিকে যে দাগটা থাকে ওর মধ্যে যদি কেউ কাউকে ফাউল করে, মানে পরের যে কথাটা রয়েছে ফাউল করে বা হাতে যদি বল লেগে যায় তখন সেটা পেনাল্টি কিক হয়ে থাকে। অর্থাৎ এর মধ্যে মানে ওই পজিশনের মধ্যে কোনো যদি বল সংক্রান্ত মানে বিপক্ষের প্লেয়ার যদি কোনো কিছু ভুল করে থাকে তখন পেনাল্টি কিক হয়ে থাকে। ফাউল হয় যদি কোনো বিপক্ষ একে অপরকে আঘাত করে মানে অন্য পদ্ধতিতে যেটা খেলার বিরুদ্ধ, তাহলে এই ফাউল হয়ে থাকে। যদি ফাউল করার সময় যদি বডি পুশ করা হয়, অর্থাৎ যার মাধ্যমে তাকে আঘাত করা হয়, সেক্ষেত্রে ফার্স্ট ওয়ার্নিং হিসেবে ইয়েলো কার্ড দেওয়া হয়। পরবর্তী রেড কার্ড দেওয়া হয় যখন দুবার সেকেন্ড টাইম ইয়েলো কার্ড হয় বা এমন ভাবে তাকে আঘাত করা হয়েছে যেটা খুবই মানে ক্ষতিকারক বা তার শরীরের জন্য ক্ষতিকারক বা তাকে মানে আঘাত করা যেটা হয়েছে আনলফুলি করা হয়েছে, আনএথিক্যালি করা হয়েছে, তখন তাকে রেড কার্ড দেওয়া রাখা হয়। ফলে কি হয়, তাকে সেই সময় টিম থেকে বের করে দেওয়া হয়, অর্থাৎ সে সেই ম্যাচটি খেলতে পারেন এবং পরের ম্যাচটার জন্য সাসপেন্ড থাকে। আর বাকি ম্যাচে 11 জনের মধ্যে কিন্তু 10 জনকে খেলতে হয়।
ট্যাকেল কথাটা হচ্ছে যদি কোনো একে অপরকে খেলার সময় যদি ধাক্কার মাধ্যমে যদি বা কোনো কিছু ধরার মাধ্যমে যাকে বল নিতে মানে বল যদি নিয়ে যেতে না পারে তাকে ট্যাকেল বলে। গোল কিক, যদি কোনো শট গোলের মধ্যে যায় সেটাকে গোল কিক বলা হয়। টেবিল টেনিস খেলার সাথে যুক্ত লুপ, পুশ, অ্যান্টিলপ এই কথাগুলো টেবিল টেনিসের সাথে যুক্ত হয়ে থাকে। তো চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, ফ্রি স্টাইল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ শব্দ। দেখবে এই ফ্রি স্টাইল কথাটা কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে থাকে। চারটে অপশন রয়েছে সাঁতার, জিমন্যাস্টিক, জুডো এবং বিলিয়ার্ড। তো ফ্রি স্টাইল যে কথাটা এটা কিন্তু আমাদের সাঁতারের সাথে যুক্ত। দেখো সাঁতারের সাথে যুক্ত আরো কিছু শব্দ রয়েছে। ব্যাক স্ট্রোক, যখন পেছন দিকে সাঁতার কাটা হয় ব্যাক স্ট্রোক বলা হয়। Butterfly stroke very very popular, এটা পরীক্ষায় আসে। বাটারফ্লাইয়ের মতো যখন দুটো হাত দিয়ে ঘুরিয়ে সাঁতার হয় বাটারফ্লাই স্ট্রোক বলা হয়। ক্রলিং কথাটা আমি একটু আগে আলোচনা করলাম, যেটা সাঁতারের সাথে যুক্ত। ডলফিন কিক, যখন এক সাইড থেকে অন্যদিকে যাওয়া হয় তখন টাচ করে যখন আবার ঘুরে আসতে হয় তখন ডলফিন কিকের মাধ্যমে টাচ করে আসতে হয়, এর ফলে কি খুব কম সময় সেখানে পৌঁছানো যায়। জিমন্যাস্টিকের সাথে শব্দ যুক্ত হচ্ছে ফ্লোর এক্সারসাইজ, ব্যালেন্স বিম, যখন বিমের উপরে ব্যালেন্স করতে হয় সেটাকে ব্যালেন্স বিম বলা হয়, তোমরা দেখেছো। ভল্ট, যখন উল্টো ভাবে যাওয়া হয় ভল্ট। কার্ট হুইল বলা হয়। ব্ল্যাক ফ্লিপ, যখন পেছন দিকে লাফ মারা হয় ব্ল্যাক ফ্লিপ। হ্যান্ডস্ট্যান্ড, হাতের ওপরে যখন দাঁড়ানো হয় এক হাত বা দু হাতের উপরে হ্যান্ডস্ট্যান্ড বলা হয়। স্প্লিট, যখন মানে দুটো পা দুই দিকে করে চড়া হয় সেটাকে স্প্লিট বলা হয়। জাম্প করা হয় লাফ মারা। ল্যান্ডিং মানে যখন লাফ মেরে নিচে পড়ছে তখন কিভাবে সে ল্যান্ড করছে সেটা। জুডোর সাথে যুক্ত শব্দ জোডো খুব সিমিলার রয়েছে। জুডোগি প্রচুরবার পরীক্ষা আছে। সেন্সেই, তাতামি, কাতামে ওয়াজা, ইপ্পনো, রি, হাজিমে এবং মাতে, এগুলো আসে পরীক্ষায়। জুডো যেহেতু খেলা রয়েছে, তো জাপানি আর চীনের মধ্যে এটা রয়েছে, সেই জন্য এটা রয়েছে। বিলিয়ার্ডের সাথে যুক্ত কিছু শব্দ হচ্ছে cannon, stroke, hazard, slide, spider এবং ব্রেক। খুব গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু। বিলিয়ার্ডস খেলা তোমরা দেখেছো, একটা মানে তোমাদের যেমন ক্যারাম খেলা হয় সেরকম একটা বোর্ড রয়েছে যেখানে আঘাত করা হয় বলটাকে একটা কোনো ডান্ডার সাহায্যে, তার মাধ্যমে সেখানে বলগুলোর কালার থাকে, তার মাধ্যমে প্রপার তোমাকে সিকোয়েন্স ওয়াইজ তোমাকে করতে হবে। কিছুটা ক্যারামের মতো লাগে কিন্তু এত সহজ কিন্তু খেলাটা নয়। আশা করি বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের পরবর্তী আপডেট তোমরা ঠিক সময় পেয়ে যাবে। ধন্যবাদ।